চাকদায় চলে যাব, সৌমেন রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। সৌমেন,
দেখো, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কৃষ্ণনগর সভার চোপড়া বিধানসভা অন্তর্গত যে চোপড়া ইসলামগঞ্জ হাই মাদ্রাসা স্কুল রয়েছে, সেখানে কিন্তু আমি সকাল থেকেই ইতিমধ্যেই কিন্তু ভোট গ্রহণ শুরু হয়েছে সকাল 7টা থেকে। এবং যেমনটা দেখবো এর সাথে সাথে কিন্তু মহিলাদেরও কিন্তু যথেষ্ট উৎসাহ রয়েছে ভোটের লাইনে। এবং তার পাশাপাশি তোমাকে আরো বলে রাখি, সকাল থেকেই কিন্তু আমরা যেমনটা দেখছি যে ভোট গ্রহণ শুরু হওয়ার আগে থেকেই মানুষজন কিন্তু ভোটের বুথের বাইরে কিন্তু লাইন দিয়ে অপেক্ষা করছিল এবং ইতিমধ্যেই মকপোল শুরু হয় এবং তার পরবর্তী সময়ে সকাল 7টা থেকে নির্দিষ্ট টাইমে কিন্তু ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে। ইতিমধ্যেই কিন্তু সকলেই কিন্তু লাইনে দাঁড়িয়ে ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পূর্ণ করছে, সেই ছবি কিন্তু উঠে আসছে।
অনেক ধন্যবাদ সৌমেন। আমরা জামুরিয়ায় চলে যাব, বাসুদেব রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। 7:10 বাজতে যাচ্ছে, ভোট শুরু হয়ে গেছে, সেখানকার কি ছবি দেখাবে বাসুদেব?
দেখতে পাওয়া যাচ্ছে যে আমরা আছি আসানসোল লোকসভা কেন্দ্রের জামুরিয়ার চাঁদাতে। দেখতে পাওয়া যাচ্ছে লাইন কিন্তু প্রচুর পরিমাণে সাধারণ মানুষ যারা এই গ্রামে বাসিন্দা তারা কিন্তু ইতিমধ্যেই চলে এসছে এবং মহিলা ভোটার যারা তারাও কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসছে এবং তাদের বক্তব্য যে সকাল সকাল ভোট দেওয়া হচ্ছে তার কারণটা হচ্ছে ভোটটা আগে দিতে হবে যেমন, পাশাপাশি আসানসোলে প্রচন্ড গরম, প্রচন্ড রোদ ওঠে একটু পরেই, তাই সেই থেকে বাঁচার জন্যই তারা সকাল সকাল চলে এসছে। যদি অশান্তির খবরে যায় তাহলে আসানসোল লোকসভা কেন্দ্রে ইতিমধ্যেই রানীগঞ্জের এগরাতে রাত্রেবেলায় বিজেপি কর্মীকে মারধর করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে উঠেছে। ইতিমধ্যেই অভিযোগও জানিয়েছে বিজেপির পক্ষ থেকে এবং তিনি হাসপাতালে ভর্তি আছেন। যদিও বা তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব তাদের বক্তব্য যে নিজেদের মধ্যে একটা কিছু ঝামেলা হয়েছে, এতে রাজনৈতিক কোনো কারণ নয়। অন্যদিকে পাণ্ডবেশ্বরে জিতেন্দ্র তিওয়ারি অভিযোগ করেছেন পাণ্ডবেশ্বরে বিজেপি কর্মীদের বেধড়ক মারধর করা হয়েছে এবং তাদেরকে যেন ঘর থেকে না বের হয়, যারা এজেন্ট রয়েছে তাদের যেন ঘর থেকে না বের হয় এরকম করে হুমকি দেওয়া হয়েছে। এই ধরনের অভিযোগ বিজেপির পক্ষ থেকে ইতিমধ্যে করা হয়েছে। কিন্তু তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব রয়েছে নরেন্দ্রনাথ চক্রবর্তী বা তাপস বন্দ্যোপাধ্যায়, তাদের বক্তব্য যে না, এই ধরনের কোনো রাজনৈতিক হিংসা বা রাজনৈতিক ঘটনা এখনো পর্যন্ত আসানসোল লোকসভা কেন্দ্রে কোথাও হয়নি। পুলিশ প্রশাসন বা জেলা প্রশাসনের কাছেও সেরকম কোনো অভিযোগও জমা পড়েনি বলে তাদের দাবি। এখন আসানসোল শিল্পাঞ্চল জুড়ে যে আসানসোল লোকসভা কেন্দ্রের ভোট হচ্ছে তাদের কিভাবে শান্তিপূর্ণভাবে ভোট তারা করায়, জেলা প্রশাসন এবং কেন্দ্রীয় বাহিনী কিভাবে তারা ভোট করায় সেটাই এখন দেখা।
হুম হুম অবশ্যই সেটা দেখার এবং সেই দিকে নজর রয়েছে গোটা রাজনৈতিক মহলেরও। বোলপুর, প্রসেনজিৎ মালাকার রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। প্রসেনজিৎ,
দেখো, প্রথমে তোমাকে বলি শুভশ্রী, সকাল থেকেই ইতিমধ্যেই ভোট কেন্দ্রে যথেষ্ট বড় লাইন, মানুষরা ভোট দিতে ইতিমধ্যে উপস্থিত হচ্ছে। অর্থাৎ গণতন্ত্রের এই বৃহৎ উৎসবে সামিল হতে প্রত্যেকটা মানুষ রাজি। এবং তোমাকে ছবিটা দেখাবো, তুমি দেখতে পাবে যে একেবারে লাইনে কিন্তু দেখা যাচ্ছে সকাল থেকে মহিলা থেকে পুরুষ সবাই সকলে লাইন দিয়ে ভোট লাইনে দাঁড়িয়ে আছেন ভোট দেওয়ার জন্য। এবং কেন্দ্রীয় বাহিনী তার নিরাপত্তায় কড়া নিরাপত্তার মধ্যে ভোট গ্রহণ পর্ব চলছে। এবং তার পাশাপাশি একদিকে ভোট গ্রহণ পর্ব যেমন চলছে, তেমন সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি এই বোলপুর কেন্দ্র অর্থাৎ বোলপুর লোকসভা কেন্দ্রে কোথাও তেমন এখনো পর্যন্ত কিন্তু বড়সড় কোনো ঘটনার ছবি বা কোনো তথ্য এখনো অবধি উঠে আসেনি। অর্থাৎ সকাল থেকে এখনো সুষ্ঠু নির্বাচন চলছে। কিছু জায়গাতে সাম্প্রতিক আমরা যেটা জানতে পাচ্ছি, কিছু জায়গাতে ইভিএম
না, প্রশ্নের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আমরা দেখছি মোটামুটিভাবে শান্তিপূর্ণ ভোট এখনো সব জায়গায় হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.